একটা ব্যাকশেল কিভাবে চেঞ্জ করবে, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবে, চার্জার লজিক, সিমটে, তার ব্যাটারি, এই বেসিক লেভেলে যত কাজ আছে এটি শেখানো হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি আছি ফরিদপুর থেকে।
থাকা একদম ফ্রি।
থাকা সম্পূর্ণ ফ্রি।
কি কেমন মনে হয়, কাজ শিখে কিছু ইনকাম করা যাবে?
ইনশাল্লাহ হবে, কারণ যেভাবে রুবেল স্যার আমাদের শিখাইতেছে আর যেভাবে আমাদের বিজনেস আইডিয়াগুলো দিতেছে সেভাবে ইনশাল্লাহ হবে।
একদম লেখাপড়া নাই, জাস্ট রিডিং পড়তে পারে, একটু লিখতে পারে, মানে 2 পাস 5 পাস তারও পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বেসিক এবং অ্যাডভান্স দুইটা কোর্স, দুইটা কোর্স একসাথে করতে পারবো না?
জি হ্যাঁ পারবে।
আচ্ছা, কতদিনে শেখান এটা?
এটা মাত্র 40 দিনে ইনশাল্লাহ আরো আগে হয়ে যায়।
40 দিন।
আর আমি কখনো দিন হিসাবে কাজ শিখাই না,
আমি 2 বছর মার্কেটে কাজ করছি, কিন্তু আমার অ্যাডভান্স লেভেলে একটু প্রবলেম ছিল, তাই এখানে আসছি মানে আইসি লেভেলের কাজগুলি শেখার জন্য।
আচ্ছা,
তো মাশাআল্লাহ ভালো ইমপ্রুভ হয়েছি, এখন আইসি লাগাইতে পারি, খুলতে পারি।
মানে 40 দিনের বেশি সময় লাগলো দিবেন,
দিব আর কম হয়ে গেলেও চলে যেতে পারে, কোনো সমস্যা নেই।
বাড়তি টাকা লাগবে না,
না, এক টাকাও ব্যক্তি লাগবে না। এখানেই ওরা থাকবে টোটালি ফ্রিতে, একদম ফ্রি, কোনো কষ্ট না।
থাকবে ফ্রি।
ভালোভাবে যে কাজ করতে হবে, ভালো পজিশন লবে কিভাবে, কিভাবে একটা দোকান সাজাবে, সম্পূর্ণ টেকনিক দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, thank you. চলে আসলাম টাকা কামানোর কারখানায়। এখানে আসলে আপনারা টাকা কামাইতে পারবেন। কিভাবে টাকা কামাইবেন এই প্রশিক্ষণটা এখানে দেওয়া হয়। দেখেন, আমরা একটা প্রশিক্ষণ সেন্টারে চলে আসছি। এখানে আসলে একটা প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ নেওয়ার পরেই আপনি টাকা কামাইতে পারবেন। যারা বেকার আছেন আজকে এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে দেখেন, এখানকার কিন্তু ওনার এত মনোযোগ দিয়ে এত যত্ন সহকারে কাজ শেখায়, আসলে কোথাও কিন্তু এইভাবে কাজ শেখায় না।
এদিকে উল্টা দিলে হয় না। এই
ভাই আসসালামু আলাইকুম রবল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনি যেভাবে যত্ন দিয়ে শিখাইতেছেন মনে হয় ঘরের বাচ্চারা শিখাইতেছেন।
না শিখলে তো হইব না ভাই, আমি যাই তো পারবো না, শিখিয়ে দিতে হবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই জন্য মনোযোগ দিয়ে শিখাইতেছেন।
কারণ গড়ায় তো ছেলে মেয়েদেরকে তো গড়ায় আব্বা মারা এই ছোট থেকেই, আর আমি ওনাদের গার্জিয়ান হিসাবে বা হিসাবে যতটুকু পারি ততটুকু ইনশাল্লাহ গড়ায় দিতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বলছিলাম এটা টাকা কামানোর একটা কারখানা।
হ্যাঁ অবশ্যই যদি ভালো পজিশন নেয় এবং কি ভালোভাবে কাজটা শিখে যায়, আর যা না যাওয়ার অপশন নাই, অবশ্যই ভালোভাবে কাজটা শিখে যাইতে হবে এবং কি ভালোভাবে যায় কাজ করতে হবে, ভালো পজিশন লবে কিভাবে, কিভাবে একটা দোকান সাজাবে, সম্পূর্ণ টেকনিক দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you. তো যারা মোবাইল প্রশিক্ষণ নিতে চাচ্ছেন মোবাইল ট্রেনিং সেন্টারে চলে আসবেন। কি কি শেখানো হয় জানবো ভাইয়ের কাছে। এখানে কি কি শেখান মূলত?
একটা মোবাইলে যাবতীয় যত আছে, একটা মোবাইল ধরেন একটা ব্যাকশেল কিভাবে চেঞ্জ করবে, ডিসপ্লে কিভাবে চেঞ্জ করবে, চার্জার লজিক, সিমটে, তার ব্যাটারি, মাদারবোর্ড জাতীয় ব্যতীত যত কিছু আছে, আইফোন, অ্যান্ড্রয়েড, তারপরে বাটন ফোন, এগুলার বলে বেসিক লেভেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই বেসিক লেভেলে যত কাজ আছে এটি শেখানো হয়।
আচ্ছা, মাদারবোর্ড,
এবং এই মাদারবোর্ডের আইসি কিভাবে উঠাবে, কিভাবে লাগাবে, কোন আইসিতে কত ভোল্টেজ যাইলে চলবে, half short, full short, dead condition, leakage, over reading, মানে যত ধরনের, মানে ফুল প্যাকেজ, এটা বলে
হ্যাঁ, ফুল প্যাকেজ। এটা হলো অ্যাডভান্স, অর্থাৎ বেসিক এবং অ্যাডভান্স দুইটা কোর্স, দুইটা কোর্স একসাথে করতে পারবো না?
অ্যাডভান্স কোর্স। জি হ্যাঁ পারবে,
আচ্ছা, এখন আমি একেবারে নতুন, জীবনে মোবাইল সম্পর্কে কিছু বুঝি না, শিখতে পারবো আমরা?
অবশ্যই পারবেন।
মানে ধরেন
একদম লেখাপড়া নাই, জাস্ট রিডিং পড়তে পারে, একটু লিখতে পারে, মানে 2 পাস 5 পাস তারও পারবে, শুধু আইকো ভালো হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও সম্ভব। আচ্ছা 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 আচ্ছা। তো যারা একেবারে ফ্রেশ আছে, মোবাইল সম্পর্কে ধারণাই নাই, তারা কিন্তু এই প্রশিক্ষণটা নিতে পারবে। আচ্ছা, কতদিনে শেখান এটা?
এটা মাত্র 40 দিনে আমি একটা প্যাকেজ রাখছি 40 দিন, ইনশাল্লাহ আরো আগে হয়ে যায়।
40 দিনে? 40 দিনে।
আর আমি কখনো দিন হিসাবে কাজ শিখাই না, 40 দিন না হলে আরো 2-3 দিন বাড়াই দিতে হবে, কেননা কাজ শিখা ব্যতীত যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 40 দিনে বেশি সময় লাগলো দিবেন,
দিব আর কম হয়ে গেলেও চলে যেতে পারে, কোনো সমস্যা নেই, না এক টাকাও ব্যক্তি লাগবে না।
বাড়তি টাকা লাগবে না। বাহ, চমৎকার। এই যে বাইরে আসছে ঢাকার বাইরে থেকে, এক্ষেত্রে এখানে থাকবে কোথায়, খাবে কোথায়, এই সুযোগ সুবিধা কিভাবে
হ্যাঁ, সম্পূর্ণ ব্যবস্থা আছে, থাকার জন্য কোনো টেনশন নাই। ঢাকা শহর এলাকার মতন এলাকা না, ঢাকা শহর বাড্ডা গুলশানের সাথেই, এখানেই ওরা থাকবে টোটালি ফ্রিতে, একদম ফ্রি, কোনো কষ্ট না, টেনশন না।
থাকবে? ফ্রি।
হয়তোবা কষ্ট একটাই, এক রুমে 4-5 জন শেয়ার করতে হবে, বেড না, বেড সবার আলাদা আলাদা, কিন্তু থাকতে হবে এক রুমেই, এতটুকু কষ্ট।
আচ্ছা, এইটাই আলাদা আলাদা বেড। আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে থাকা ফ্রি, আর খাওয়া দাওয়া
থাকা টোটালি ফ্রি। খাবারের জন্য এই রমজান মাসে আসতেছে আমার, রমজান উপলক্ষে আরো স্পেশাল খাবার নিয়ে আসতেছে। খাবার অনলি 3500 টাকার মধ্যে দুই বেলা খাবার।
দুই বেলা খাবার।
জি
রমজানে কি ইফতার করবেন নাকি?
ইনশাআল্লাহ ইফতার আয়োজন করব, এটা স্পেশাল ছাড় আছে বলবো, কেন রমজান উপলক্ষে প্রথম 40 জনের একটা স্পেশাল গিফট আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কি এটা আমরা অফিস কর্তৃপক্ষ ভাবতেছি, কেননা এখানে স্টুডেন্ট আসবে কারা, মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসা বন্ধ থাকবে, তারপরে মাদ্রাসা, স্কুল, কলেজ, আবার যারা বেকার আছে ছুটিতে বাড়িতে আইছে, বিয়ে করতে আইছে, এর সাথে কাজটা শিক্ষা দিয়ে যাবেন, শিক্ষা যান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার। ভাইয়ের কিন্তু অনেক আইডিয়া আছে, আইডিয়াগুলো সবাই কাজে লাগান আশা করি। ভাই অনেক আছে প্রবাসী ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যদি দেশে আসে এই প্রশিক্ষণ নেয়, সেক্ষেত্রে কেমন হবে?
জি আলহামদুলিল্লাহ অনেকে আছে, অলরেডি একজন আছে ওই বাসায় রুমে গেছে, একটু কোনো কারণে রুমে গেছে ছুটি নিয়ে, এই প্রবাস থেকে আইসে কুয়েত থেকে আইয়া কাজ শিখা আবার ঢুকবে, আবার এই বিকেলে বেসে আরো 3-4 জন আছে বিদেশ থেকে আইয়া কাজ শিখা ঢুকবে সৌদি আরবে, দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার বাংলাদেশে ওটা অলরেডি উপরে ক্লাস করতে আছে ওরা, মানে আপনার বিদেশ থেকে ছুটিতে আইসা অনেকে কাজ শিখা আবার বিদেশ চলে গেছে, এবং আইসা কাজ শিখা গিফট লয়ে গেছে।
আচ্ছা
ওই যে আমার যে স্কলারশিপ ব্যবস্থা আছে ফ্রিতে কাজ শিখানো, ওই সার্ভিসটা একজন বিদেশ থেকে কাজ শিখা উনি মাংনা আবার ফার্স্ট ইয়ার লয়ে চলে গেছে।
আচ্ছা, চলে গেছে।
জি
আচ্ছা, এই আমরা বাংলাদেশে এই প্রশিক্ষণ নিয়ে বিদেশে কি এই কাজটা করতে পারবো?
হ্যাঁ অবশ্যই, যে কোনো কান্ট্রিতে, ইউরোপ বলেন বাংলাদেশ, যে কোনো কান্ট্রিতে এটা চাহিদা ডেভেলপ, অনেক জায়গায় এটার অনেক চাহিদা।
মানে কাজের আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো যারা প্রবাসে আছেন আপনারা কিন্তু এই প্রশিক্ষণটা নিতে পারেন। আর যারা বিদেশ যেতে চাচ্ছেন এখান থেকে একটা প্রশিক্ষণটা নিয়ে যদি যান, আমি মনে করি আরো ভালো হবে।
হ্যাঁ অবশ্যই।
একটা লোক এখান থেকে প্রশিক্ষণ নেওয়ার পরে আনুমানিক কেমন টাকা ইনকাম করতে পারে?
এটা বলা মুশকিল, কিন্তু আবার বলতে পারি অভিজ্ঞতার আলোকে, স্টুডেন্টের একটা আইডিয়া দিচ্ছে ওই আলোকে, কারণ কত কামাইতে পারবে এটা জানবো তো একজন, আল্লাহ ছাড়া কেউ জানে না।
আচ্ছা আচ্ছা, জানে না।
অনেকে বলে ভাই লক্ষ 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 লক্ষ, এই ধরনের স্লোগান এটি ধোকাবাজ।
আচ্ছা,
লক্ষ না হোক হাজার তো কামাইবো, 10,000, 20,000, 50,000, 60,000, 70,000, 1 লাখ, 2 লাখ, পরে না লক্ষ লক্ষ, দৈরে লক্ষ লক্ষ করলে তো সব কাম থুইয়া মোবাইলে চলে যাবে সবাই।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন।
না, আসলে এটা একটা মাধ্যম। ধরেন দৈনিক যদি 500 টাকা কামায় 15,000 টাকা, 1,000 কামাইলে 45,000 টাকা, 1,000 কামাইলে 30,000, 1,500 কামাইলে 35, এটা পজিশন অনুযায়ী।
15,000 টাকা, 30,000। আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ আমার দোকান এবং কি আমার স্টুডেন্ট আলোকে বাংলাদেশে কথা বলতেছি আমি, বাংলাদেশে 30-40 হাজার টাকা অনায়াসে কামানো যায়, শুধু পজিশন যদি ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে যদি কাভার গ্লাস, একটা দোকানে কি কি সাজাবে, একটা ধরেন আমি অনেক উদ্যোক্তা বানাই, মানে কিভাবে দোকান একটা সাজাবে, একটা দোকানে ঘড়ি রাখতে পারে, মানি ব্যাগ বিক্রি করে, এখন পকেট মানি ব্যাগও বিক্রি করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে সামগ্রী, accessories, glass, cover, charger, headphone, একটা বাটন মোবাইল, কয়েকটা কম দামি স্মার্টফোন রাইখে একটা দোকান সাজাইলো, আলহামদুলিল্লাহ সব মিলে 50,000 টাকা কামানোর ব্যাপার না।
কোনো ব্যাপার না, বেকার না থেকে
শুধু পজিশন বুঝা আর নিজের ব্যবসার একটা আইডিয়া খাটাইতে হবে। এই আইডিয়াটা সম্পূর্ণ আমি দিয়ে দিব বিনা টাকায়।
বিনা টাকায়।
জি
চমৎকার। এখান থেকে প্রশিক্ষণও নেবেন এবং ব্যবসার একটা আইডিয়া কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে। ভাই, এই যে প্রশিক্ষণ নেওয়ার পরে ওনাদের তো অনেক অ্যাক্সেসরিজ লাগবে, এই যে একটা মেশিন লাগবে, এই যে ঝালাই টালাই দেওয়ার জন্য, এগুলো পাবে কোথায়?
হ্যাঁ, এগুলো কিনে নিবে, লিস্ট করে দেবো, লিস্ট কোন জাতে কিনবে, কোন জাতে কি কিনবে, সম্পূর্ণ নাম্বার, ঠিকানা অনুযায়ী কত লাভে কেমনে কি করবে সব বলে দেবো ডিটেলস।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে শিখা গেলাম, এখানে 40 দিন পরে কাজ করতে গেলাম, এলাকায় গিয়ে কাজ করতে গেলাম, আটকে গেলাম, থামে গেলাম যে এই কাজটা বুঝতেছি না, তখন
তখন আবার চলে আসতে পারবে আমি সুস্থ অবস্থা এবং কি জীবিত থাকাকালীন না সুস্থ অবস্থা জীবিত থাকাকালীন আজ জীবন সাপোর্ট, আজ জীবন।
আজীবন Thank you, ভালো লাগলো ভাই, কিছু করার নাই।
আমি মরে গেলে তো ওটা অন্য হিসাব, কে চালাবে কে জানি না, এটা গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা
কিন্তু আমি সুস্থ, আবার পাগল ছাগল হয়ে গেলে তো ঝামেলা আরেকটা।
আচ্ছা আচ্ছা, না আপনি যেই পরিমাণ প্রেশার নিচ্ছেন, যেই সাপোর্ট দিচ্ছেন, কখন কি হয়ে যায় ভাই।
সুস্থ অবস্থায় আল্লাহ মালিক জানে। কিন্তু আলহামদুলিল্লাহ নিজেরা নিজে একটু কন্ট্রোল করার জন্য লোক রাখছি। আলহামদুলিল্লাহ আমার বিশ্বস্ত লোক আছে, যারা বিশ্বাসঘাতকতা তারা সবসময় বিশ্বাসঘাতকতা হবে।
হ্যাঁ,
কারণ আমি এখানে সবাইরে একদম কাজ প্রপারলি শিখাই, প্রপারলি শিখাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন মোটামুটি আপনার সব সার্ভিস আমার ভালো লাগছে, থাকা ফ্রি, খাওয়া দাওয়া একদম খুব কম খরচে, প্রশিক্ষণটা ভালো দিচ্ছেন। এক্ষেত্রে কত টাকা খরচ হবে একটু আইডিয়া দেন।
বেসিকের জন্য অনলি 15,000 টাকা। যারা শুধু মোবাইল খোলা খালি নিবে না, আমি একটা মোবাইল খোলা খালি আইফোন, অ্যান্ড্রয়েড, বাটন মাটন খোলা খালি নিব, আমার দরকার নেই অ্যাডভান্স, তাহলে 15,000 টাকা।
15,000। হ্যাঁ, 15,000 টাকা।
জি, কোনো ডিসকাউন্ট নাই। আর যারা অ্যাডভান্স নিবে, মাদারবোর্ড, একটা মাদারবোর্ড আইসি কিভাবে উঠাবে, কিভাবে লাগাবে, কিভাবে চেঞ্জ করবে, হাফ শর্ট ফুল শর্ট, মানে মাদারবোর্ড জন্য যারা অলরেডি মার্কেটে কাজ করতে 2 বছর 3 বছরের এক্সপিরিয়েন্স,
হ্যাঁ,
তাদের জন্য অনলি অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
জি, যেরকম এই রুমে আছে আমাদের, আসেন ওই রুমে আছে যারা অলরেডি 2 বছর কাজ করছে মার্কেটে, উনি কাজ করতে কাজ শিখতে আছে, মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 2 বছর কাজ করছে। আচ্ছা আচ্ছা
এই দেন,
আচ্ছা, এইটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাডভান্স রুম।
এটা আমার একটা রুম অ্যাডভান্স। এই যে ভাই, বড় ভাই, সরি বড় ভাই, ভিডিওতে সমস্যা হবে।
আচ্ছা,
এই যে আমার অ্যাডভান্স এই শিখতেছে ভাই, বড় ভাই কয় বছর কাজ করছে মার্কেটে ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাত পুরা লেবে না ভাই,
কতদিন কাজ করছেন মার্কেটে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বুরহানুদ্দিন সোহাগ। আমি 2 বছর মার্কেটে কাজ করছি, কিন্তু আমার অ্যাডভান্স লেভেলে একটু প্রবলেম ছিল, তাই এখানে আসছি মানে আইসি লেভেলের কাজগুলি শেখার জন্য।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, মানে আমি এই 8-10 দিন হয়েছে এখানে, বুঝছেন তো, মাশাল্লাহ ভালো ইমপ্রুভ হয়েছি। এখন আইসি লাগাইতে পারি, খুলতে পারি এবং কিছু আইসি করছি।
আগে ইমপ্রুভ হয়ে গেছে, এখন কি অ্যাডভান্স লেভেল পারবেন কাজ মোটামুটি?
জি জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, লেগ আইসি, এরপর বল আইসি, এইসব ইনশাল্লাহ করছি আর করতেছি, সম্পূর্ণ শেষ
এখনো সম্পূর্ণ শেষ হয়নি।
এখন শেষ নয়,
হয় নাই।
না না,
মাত্র 10 দিন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমি আশা করি ইনশাল্লাহ মানে ভবিষ্যতে আমার জন্য খুবই মানে ইমপ্রুভ হবে, কাজে লাগবে এটা।
কাজে লাগবে এটা না? ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিচ্ছে। আমরা কথা বলবো, এখানে এক এক হুজুর আছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি আসছেন কোথা থেকে?
আমি আছি এখানে, আমি বসে চাকরি করি মহাখালীতে, এটা হচ্ছে হাতির ঝিল পুলিশ প্লাজার পিছনে।
হ্যাঁ,
এই জন্য আমি আর কি এসে যাওয়া কাজটা করতে পারতেছি।
আইসা যে করতে পারতেছেন।
জি,
কতদিন যাবত আছেন এখানে?
আজকে 25 দিন।
25 দিন।
জি,
তাহলে তো আপনি ইঞ্জিনিয়ার হয়ে গেছেন।
এখন আমি কিছু কথা বলি।
আচ্ছা বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা যারা মাদ্রাসা পড়ুয়া আছি বা মাদ্রাসার হুজুর আছে, শিক্ষক আছে, এমনকি যারা জেনারেলে আছেন, সবাইকে উদ্দেশ্য করে একটা কথা, দেখেন, আপনার জীবনের হাল, আপনার জীবনের যুদ্ধ আপনাকে ধরতে হবে।
হ্যাঁ,
কেউ আপনাকে কখনো আপনি করে দিবে না, আপনাকেই করে দিবে না।
আচ্ছা,
যারা মধ্যবিত্ত আছে তাদেরকে অবশ্যই তাদের যুদ্ধ তাদের করতে হবে।
হ্যাঁ
তো দেখেন, আমি আমার চেষ্টা, আমার টাকা পয়সা জমায় আমি আমার কাছে শিখতেছি, কথা বুঝলেন তো?
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি আপনার টাকা পয়সা না থাকে, ওয়ে না থাকে, বাড়ি থেকে আনেন, আইনার কাছে শিখেন, করেন।
হ্যাঁ,
একবার করলে আপনি এই টাকা তুলতে লাগবেন এক মাস।
এক পাশে লাগবে না।
হ্যাঁ, আমার কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে, আমরা যারা পুরুষ আছি তাদের প্রত্যেকের জীবনে তিনটা বা দুইটা ABC plan রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্ল্যান দুইটা রাখতে হবে। হয়তো আমি এই দিকটা করবো, যেদিকে না পারি আমি এই দিকটা করবো।
আচ্ছা আচ্ছা,
তো আমার প্ল্যান কয়টা আছে? তো আমার এই আরেকটা প্ল্যান হচ্ছে যে আপনারা যারা মাদ্রাসা পড়ুয়া আছেন, অবশ্যই আপনারা একগামী হবেন না যে মাদ্রাসা চাকরি করতে হবে, আমার স্কুলে চাকরি বা চাকরি করতে হবে। আমি গতকালকে এটা আপনার কথা বলি, গতকালকে আমি এয়ারপোর্টে একটা তারাবি ইয়াতে গেছিলাম, তো এখানে 50 জনে আমরা একটা ইন্টারভিউ দিচ্ছি, তো এখানে আলহামদুলিল্লাহ ফার্স্ট হয়েছি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, তো মানে নিজের অহংকারটা বলতেছি। তো একটা মুফতি সাহেব, সে গতকালকে পরীক্ষা দেওয়া শেষ করে আসছে।
হ্যাঁ,
তো সে আমার লগে যখন আমি জানতে পারছি ফোনের কাজ করি, যখন স্যার আমার কল দিয়েছিল আমি আসতে পারিনি। আবার একটা বিষয় কি, আপনি যাবেন না, আপনাকে কিন্তু ইনভাইট করবে যে আপনি আর কেন আসেন, এই করেন, এই মানে বিষয়টা তার এই করে। তো যখন উনি জানতে পারছে আমি কাজ করি বা শিখি, তখন উনি ওই মুফতি সাহেব বলতেছে যে আমি আর মসজিদ চাকরি করবো না। মানে উনি আগের থেকে ওনার প্ল্যান যে মসজিদ চাকরি করবো, উনি জানে যে মসজিদের প্যারা আসলে কি আজকাল কি মসজিদের ভিতরে আমার রাজনীতি ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর হাদিসের কথা যে যেদিনকে মসজিদে রাজনীতি ঢুকে যায় মনে করবেন যে কেয়ামতের আলামত।
হুম,
তো আমরা হুজুরদেরকে কোনো দাম দেওয়া হয় না, রেসপেক্ট হয় না মসজিদে, বুঝতে পারছেন?
হ্যাঁ
মানে সবাই মনে করে যে হুজুররা তাদের গোলাম, পা চাটতে হবে। আমি আমার মসজিদে সবাইকে আমি এক কথায়, আমার যদি ভিডিও কেউ দেখে কমিটি, তারাও দেখতে পারে, আমি আমার সামনেই তাদেরকে বলি আমি কারো পা চাটতে পারবো না, আমি চাকরি করবো আমার মতো, আমার নিজের যোগ্যতায়, ঠিক আছে?
অবশ্যই।
তো আপনারা মসজিদগামী খালি হবেন না, আপনারা আপনাদের কিছু পেশা এমন কিছু কাজ শিখে নেন যে আপনাদের ওই দিকটা করতে পারেন। খালি এলেম শিখলে মনে করবেন যে এলে আপনার আখেরাতে লাগবে বা না, যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা, মানে আখেরাতে লাগবে দুনিয়াও লাগবে, নাকি?
দুই দিন ইহকাল পরকাল দুইটা লাগবে।
হ্যাঁ, দুইটাই লাগবে অবশ্যই। তো এই জন্য আপনি এই কাজ শিখলে আপনি আমার মনে হয় ই হবে না।
আচ্ছা
আমার আইডিয়া থেকে আমি এটা বললাম, বাকিরা আপনার কাছে আপনি ই করে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রচুর স্টুডেন্ট কিন্তু এখানে কাজ শিখতেছে, দেখতে পাচ্ছেন। আমরা এদিকে আর ভাই কাজ করতে কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, আপনি আসছেন কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি আছি ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
জি, আমি এখানে এই ইসেরই আছে, বোর্ডিং হাউস আছে, বোর্ডিং হাউসে, ওনাদের বোর্ডিং হাউসে
এখানে থাকেন কোথায়? ওনাদের বোর্ডিং হাউসে। ওনারা বোর্ডিং হাউসে থাকা হলে ফ্রি,
থাকা ফ্রি, সম্পূর্ণরূপে ফ্রি, টাকা কোনো টাকা নাই কে এ জায়গার থাকা সম্পূর্ণ ফ্রি।
টাকা নেয় না? আচ্ছা আচ্ছা, থাকা একদম ফ্রি। আচ্ছা, আর কাজ কেমন শেখাচ্ছে তারা?
কাজ মাশাল্লাহ 100-এ 100।
আপনি কতদিন যাবত শিখতেছেন?
আমি শিখতেছি মাত্র 25 দিন যাবত।
25 দিন।
জি, 25 দিনে যে আজকে রেবলিং করলাম।
25 দিনে কেমন শিখছেন? তাই?
হ্যাঁ, প্রতিদিন আজকে আমাদের হলো ফোন, মানে আমাদের বাটন ফোন রেবলিং করা শিখাইতেছে।
হ্যাঁ,
25 দিন পরে যে এখন বাটন ফোন রেবলিং করছি, আর কয়বার, আর 7বার করা হয়ে গেছে প্রায় অলরেডি।
আচ্ছা আচ্ছা, করা হয়ে গেছে না?
7বার 7বারই 100% ওকে।
আচ্ছা, এই কাজটা শিখে আপনার মানে দেশে কাজ করতে চান না বিদেশে?
এখন বর্তমানে চিন্তা ভাবনা ছিল দেশেই কাজ করব, তারপরে যদি কোনো সুবিধা হয় তাহলে বাইরে চলে যাব
আচ্ছা আচ্ছা, আর কি কেমন মনে হয় কাজ শিখে কিছু ইনকাম করা যাবে?
ইনশাল্লাহ হবে, কারণ যেভাবে রুবেল স্যার আমাদের শিখাইতেছে আর যেভাবে আমাদের বিজনেস আইডিয়াগুলো দিতেছে সেভাবে ইনশাল্লাহ হবে, হবে।
হবে। Okay, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন এটা?
সিপিইউ উঠাইতেছি আর কি।
উড়াইতেছেন?
যে
আজ কতদিন যাবত শিখতেছেন এখানে?
এখানে 25 দিন।
25 দিন।
যে
এর আগে কি এগুলো সিপি উড়াতে পারতেন?
যে না, আমি নতুন আর কি, নতুন শিখতেছি।
নতুন শিখতেছেন?
যে
মানে কাজ শিখার আগে কি সাহস ছিল যে এটা পারবেন কি পারবেন না, না ভয় পাইতেন?
ভয় তো পাইতাম, এখানে আসার পরে ভয় কেটে গেছে আর কি।
এখন কি মনে হয় সহজ?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন যা পারি সহজে লাগতেছে।
সহজ লাগতেছে না? এখন এটা শিখে কিছু ইনকাম, টাকা পয়সা ইনকাম করা যাবে তো ইনশাল্লাহ?
যে যে ইনশাল্লাহ।
আপনি কি ব্যবসা করতে চান না চাকরি করবেন?
আমি চাকরি করতে চাই আপাতত, যেহেতু শিখে গেছি হাত ক্লিয়ার করার প্রয়োজন আছে, এরপরে ভাববো কি করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু অনেক ভাইয়েরা কাজ করতেছে। ভাই এখানে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ময়মনসিংহ থেকে।
এত দূর থেকে আসছেন, কিভাবে জানলেন যে এখানে শিখায়?
এটা ভিডিওর মাধ্যমে আমরা
জানতে পারছেন?
জানতে পারছি।
ভিডিওতে কথা কথা বলে এই সুবিধা সেই সুবিধা, আসলে কি সুবিধা দেয় তারা?
হ্যাঁ, তা যা তারা ভিডিওতে যা বলে তাই আমরা পাইছি এখানে।
তাই পাইছেন?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, কিছু কিছু কমতি নাই তো?
জি পাইছি। না না না, কমতি নাই, সব ঠিক আছে।
সব ঠিক আছে? বলে থাকা ফ্রি, থাকা কি ফ্রি?
থাকা আমাদের জন্য ফ্রি আর এবং খাওয়ার জন্য মাত্র 3500 টাকা নেয়।
শুধু 3500 টাকা নেয়, মাশাআল্লাহ। আর কাজ শিখায় কেমন তারা?
কাজ ভালো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাজ শেখে। আমরা কাজ শিখতেছি, 25 দিনের মধ্যে প্রায় শেষ করে ফেলছি।
প্রায় শেষ পর্যায়ে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ পারি।
এখন কি মোটামুটি পারবেন? এখন কি মনে হয়, আগে ভালো লাগতো না এখন ভালো লাগতেছে?
এখন আমার কাছে নিজের কাছে ভালো লাগতেছে।
একটা ইঞ্জিনিয়ার হয়ে গেছে কিন্তু।
জি স্যার,
ইঞ্জিনিয়ার না আপনি এখন?
মোটামুটি এখন না না, মোটামুটি ইঞ্জিনিয়ার।
আগে তো ইঞ্জিনিয়ার ছিলেন না, এখন তো ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার, এই যে দেখেন কি হাসি একটা, মানে এই যে হাসিটা আসলো একেবারে অন্তর থেকে আসছে না?
জি জি।
<laughs> Thank you. আমরা চাই যে ওনাদের মতো যারা বেকার আছেন প্রত্যেকের মুখে এমন সুন্দর একটা হাসি ফুটুক। তো এই পাশে দেখতে পাচ্ছেন আরেক ভাই কাজ করতেছে মনোযোগ সহকারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি বরিশাল থেকে।
বরিশাল, অনেক দূর থেকে ভাই।
জি। হ্যাঁ, এখানে আমরা 25 দিন ধরে।
কতদিন যাবত এখানে? হ্যাঁ, 25 দিন যাবত।
25 দিন ধরে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কাজ কেমন শিখছেন? এখন কি মোটামুটি পারবেন মনে হয়?
হ্যাঁ, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো পারবো।
নিজের কাছে কেমন মনে হয়, মনের মধ্যে
নিজের কাছে অনেক স্ট্রং মনে হচ্ছে।
কনফিডেন্স আসছে যে কিছু একটা করতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ, হ্যাঁ ইনশাল্লাহ।
আগে তো বেকার ছিলাম নাকি, এখন নিজের একটু ইঞ্জিনিয়ার ভাব আছে।
জি, আগে ব্যবহার ছিলাম। হ্যাঁ, ইঞ্জিনিয়ার বাবা।
টাকা পয়সা কিন্তু কামানো যাবো না।
জি, টাকা পয়সা।
কাজ শিখে কি চাকরি করবেন না ব্যবসা করতে চান?
আমি চাকরি করতে চাই।
চাকরি করবেন।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চাকরির ক্ষেত্র মোটামুটি ভালো আছে দেশে।
জি,
আচ্ছা, এখন কি করতেন আজকে?
আজকে বল আইসিটা খুলতেছি। আইসি রিবুলিং, আইসি রিবুলিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কি পারতেন কিছু এই ধরনের আইডিয়া ছিল?
না, আগে ছিল না। এই, হ্যাঁ, এই নতুন আমি।
একদম ফ্রেশ নতুন। আপনি আগে তো জীবনে মোবাইল খুলতেন না, এখানে এসে পরে শিখার পরে শিখতে পারছেন।
না, আগে কোনো সময় মোবাইল খুলতাম না, এই নতুন। এখানে আইসি মধ্যেই শিখতে পারছি। জি।
Thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
আছেন?
রমজান মাসে আমাদের কাজ কম থাকে, সেই সার্ভিসটা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
কারণ অ্যাডভান্স কোর্সটা যারা যারা নিবেন তাদের জন্য একদম সাজানো আছে আমার। কারণ পুঙ্খানুপুঙ্খ ডায়াগ্রামের মাধ্যমে প্রত্যেকটা রিবুলিং কিভাবে করবেন, শর্ট কিভাবে ভাঙবেন, প্রত্যেকটা সিলেবাস আমি অল্প দিনে সাজা রাখছি, অল্প মুহূর্তের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি
এবং কি এখানে বসায় বসায় দেখাবো, মনিটর দেখাবো, প্লাস এখানে সফটওয়্যার কাজ সহকারে, মনিটর সহকারে, এখন অফ আছে মনিটর, এখন প্রত্যেকটা কাজ সাজানো আছে।
আচ্ছা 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 মনিটর সহ এখানে মনিটর দেখানো। আচ্ছা, thank you. যদি কেউ অ্যাডভান্স এবং বেসিক দুইটা কোর্স একই সাথে করতে চায়,
আচ্ছা যাক, এটা যদি দুইটা একসাথে নেয়, কারণ ভাই আমি সবসময় বলি বেসিকের জন্য আমার বেশি একটা টাকা খরচ পড়ে না।
হ্যাঁ
কেন খোলা ফিটিং, এককালীন মোবাইল আনি, মোবাইল এনে এটা খোলা ফিটিং করা, খোলা ফিটিং এর জন্য বেশি টাকা লাগে না, কিন্তু যদি সিঙ্গেলে নেয় তাহলে আমার একটা কস্টিং আছে না থাকার জন্য, এই জন্য স্টাফ খরচ মিলে, এই জন্য 15,000 টাকা।
হ্যাঁ অবশ্যই।
যদি দুইটা একসাথে নেয় তাহলে ডিসকাউন্ট অফার আছে। দুইটা যদি কেউ নেয় মাত্র 25,000 টাকার মধ্যে বেসিক টু অ্যাডভান্স কমপ্লিট করে যেতে পারবে। যারা বিদেশগামী দেশে বেকার বসে আছেন এই কোর্সটা নিতে পারেন মাত্র 25,000 টাকা।
হ্যাঁ
কেন মানুষের 3-4 মাসের খরচের টাকাও না,
25,000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে কিন্তু 35,000 টাকার কোর্স, যদি দুইটা কোর্স একসাথে করা হয় 25,000 টাকা।
25,000 টাকা।
Thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং পুরো ডিটেলস জানতে চাইলে আমাদের অফিসে আসতে পারেন সরাসরি, আমার অফিস ম্যানেজার আছে, এবং কি আপনার ফোনে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে জিজ্ঞেস করতে পারেন। আমার এই যে অফিস ম্যানেজার ওনার কাছে এসে জিজ্ঞেস করতে পারেন, আমার অবর্তমানে থাকে, ওনার কাছেও আপনি কথা বলতে পারেন, আইসা আইসা সবার সম্পূর্ণ ডিটেলস।
তো রুবেল ভাই, আপনার সেন্টারের একটু ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো আমার ঢাকা হাতিরঝিলের পাশে গুলশান ১ police plaza Concord shopping mall আমার দোকান, এর অপোজিটেই দক্ষিণ বাটা তিতাসর মামুনুল জামা মসজিদের পিছনেই মিন্টু ভাইয়ের পাঁচতলা।
হুম,
এই পাঁচতলায় অফিস দেখেন, এখানে আইসা সরাসরি বসবেন, বসে কথা বলবেন।
বিশাল।
আমি না থাকলে আমার অবর্তমান হয়ে আছে, কারণ আমি মাঝে মাঝে ক্লাসে থাকি, কথা বলতে পারি না। এখানে এসে ডিটেলস যাই না, বুকিং দিয়ে রিসিপ্ট নিয়ে যেতে পারবেন, পুরা রিসিপ্ট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, রিসিপ্ট নিয়ে যেতে পারবেন।
এবং কি যদি না আসতে চান তাও পারবেন, দূর থেকে বুকিং দিতে পারবেন। বুকিং দিয়ে একটা এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি, যে কোনো তিনটার একটা থাকলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা দিবেন আর একটা নাম্বার দিয়ে মাত্র 2000 টাকা দিয়ে সিট বুকিং দিতে পারবেন।
সিট বুকিং দেওয়া যাবে।
বাকি টাকাটা আসার পরে দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, thank you Rubel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।